নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষ থেকে সকলকে শুভ সকাল। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঘাটালের ভাসাপোলে। যে ঘাটাল মহকুমা জুড়ে যে সার্বিক যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তার একটু আমরা দেখে নেব শিলাবতী নদীর ওপরে Bhasapool থেকে আমরা সেটা দেখব। জল বাড়ছে,
হ্যাঁ, মিশমিশ করে বাড়ছে।
কটা ধাপ ডুবেছে?
একটা ধাপ বোধহয় ডুবেছে, একটাই ডুবেছে,
আচ্ছা,
একটাই ডুবেছে।
ঘাটাল এই কুঠি বাজারের যেটি সাইকেল স্ট্যান্ড, এই যে গঙ্গা গঙ্গাতলা বা গঙ্গা মন্দির যেটিকে বলি, সেটির কাছে বেশ কিছুটা জল আমরা গতকাল দেখেছিলাম অল্প ছিল, আজকে বেশ কিছুটা বাড়ার ফলে পুরো জায়গাটি জলমগ্ন হয়েছে। কাল আপনাদের দেখিয়েছিলাম যে বারোটা ধাপ ছিল, এখন এগারোটা রয়েছে জেগে। একটি ধাপ রাত্রেবেলা বন্যা বাড়ার কারণে একটি ধাপ ডুবেছে।
ওই দড়িটা খুলে দে, দড়িটা লাগবে আমার ওটা।
Bhasapool এখনও স্বাভাবিক রয়েছে। যাতায়াত Bhasapool থেকে কুঠি বাজারের দিকে যে দিকটা রয়েছে সেই দিকের কতগুলো সিঁড়ি এখনও বাকি রয়েছে। জল বাড়ছে, কিন্তু বাড়ার হার বেশ কিছুটা কম। আমরা গতকালের আপডেট পেয়েছিলাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখনও পাঁচটা সিঁড়ি বাকি রয়েছে। কালকে দেখেছিলাম ছটা ছিল, একটা রাতের বেলা জল বাড়ার কারণে ডুবেছে, এখনও পাঁচটি সিঁড়ি বাকি রয়েছে। বৃষ্টি পরিস্থিতি যদি আর তৈরি না হয় তাহলে বন্যা যেই অবস্থাতেই রয়েছে এই অবস্থাতেই থেকে যাবে। কিন্তু এখনকার যে পরিস্থিতি, আকাশ পুরোপুরি একদম মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে আর অল্প অল্প বৃষ্টিও চলছে। তো এই বৃষ্টি যদি আবারও বাড়ে তো আবার বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করতে পারে ঠিক প্রথমবারের মতন। জল বাড়ছে, কিন্তু সেটা ধীর গতিতে জল বাড়ছে। শিলাবতীর ওপরে যে Bhasapool, এইখানে যে কুঠি বাজারের দিকে যে সিঁড়িগুলি রয়েছে, আমরা গতকাল দেখেছিলাম ছটা সিঁড়ি বাকি ছিল, আজকে সেখানে পাঁচটা রয়েছে, একটা ডুবেছে জলে। ভাসাপোলে যাতায়াত স্বাভাবিক রয়েছে। গোটা ঘাটাল মহকুমায় বন্যা পরিস্থিতি তৈরি হলেও ঘাটালের যে শিলাবতী, শিলাবতীতে জলের চাপ রয়েছে, কিন্তু এখনও কুঠি বাজারে জল ওঠা, যেটা বন্যা, সেই পরিস্থিতি এখনও তৈরি হয়নি। জল বাড়ার কারণে এই পোলকে বাড়ানোর জন্য এখানে চলছে, এই ভাসাপোলের কাজ চলছে। সকাল থেকেই এখানে ওনারা লেগে পড়েছেন এই Bhasapool রক্ষণাবেক্ষণের যার জন্য যারা রয়েছেন ওনারা সকালবেলায় Bhasapool যেহেতু জল বেড়েছে সেহেতু এই ভাসাপোলকে বাড়ানোর জন্য ওনারা এই কাঠ এই সমস্ত কিছু ব্যবস্থা করে নিয়ে সেই Bhasapool বাড়ানোর কাজ করছেন।
ভাসাপোলকে ঠিক রাখার জন্য নিয়মিত কাজ করে চলেছেন এখানকার যারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন, তারা নিয়মিত এখানে কাজ করে চলেছেন Bhasapool রক্ষার জন্য, যাতে করে কোনো রকম যারা এখান দিয়ে যাতায়াত করেন তাদের কোনো রকম সমস্যা যাতে না হয়। সেই কারণে আমরা দেখতে পাচ্ছি সকালবেলায় ওনারা কিন্তু এই Bhasapool ঠিক রাখতে কাজে নেমে পড়েছেন। কার্যত শিলাবতী নদী এবং Bhasapool স্বাভাবিক অবস্থাতেই রয়েছে। এই পারের যে ধাপগুলি রয়েছে আমাদের আপনাদের দেখাবো।
হুম।
ধরো ধরো ধরো,
খুব।
ভিতরে ঢুকি দে।
লিয়ন।